এত উপদেশ আর ভালো লাগে না, সহ্য হয় না। সিনিয়র সিটিজেন নিয়ে এই সমস্যা, কাউকে পেলেই হলো, এই যে জ্ঞান দেওয়া শুরু, এই করবে না, সেই করবে না, কেন করেছিস, বা এ পথে চললে ভালো হবে, এটা কেন করছিস, এটা করবে না, এই যে উপদেশ দেওয়া শুরু, আর ভালো লাগে না। জন্ম থেকে শুধু উপদেশ আর উপদেশ। তুই কি আমাকে বলছিস? সীমা বলল। না না জেঠিমা, পাশের বাড়ির ওই কাকিমাকে বলছি, তুমি তো ভালো মানুষ। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কথাগুলো ভাবতে লাগলাম। কথাগুলো মাথা নাড়া দিল, ভালো মানুষ, আপনি তো ভালো মানুষ, কথাটা কি? ভালো মানুষ বলতে কি বোঝায়? বাড়ি এসে বাথরুমের বেসিনে চোখ মুখ ধুয়ে নিলাম। সামনে রাম আয়নার সামনে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। প্রশ্ন করলাম নিজেকে নিজেই, ভালো মানুষ কি? কিন্তু কোনো উত্তর আসলো না। বুবা আয়না তো কোনো কথা বলে না, তাই উত্তর মেলেনি। ভয়ে ভয়ে পিছন দিকে তাকালাম, না পিছনে তো কেউ নেই। আরও পিছনে তাকিয়ে দেখলাম, পিছনে তো হাজার ভুল, ভুলে ভরা জীবন। যত কিছু পিছনে ফেলে আসা হয়েছে সব সব ভুল। চলার পথে ভুল, কাজে ভুল, স্নেহে ভুল, আবেগে ভুল, ভালোবাসায় ভুল, ভুলে ভরা জীবন। হ্যাঁ, এটাই তো আমাদের জীবন। আমাদের জীবন ভুলে ভরা। আমরা যত সামনে এগিয়ে যাই, পিছন ফিরে তাকালে দেখি আমাদের জীবন তো শুধু ভুল আর ভুল, ভুলে ভরা। এই ভুলের সংশোধন আর করা যাবে বলে বুঝতে পারছি না। যে ভুল হয়ে গেছে সে ভুল তো ভুলই হয়, সে ভুল সংশোধন করার সময় আর ফিরে আসে না বা আসবেও না। যে সময় চলে যায় সে সময় কি ফিরে আসে? বন্ধুরা আপনারাই বলুন। আপনি যখন কুড়ি পঁচিশ বছরের ছিলেন, এখন যদি পঁয়ত্রিশ বা চল্লিশ হয়ে যায়, আপনার কি সেই বয়সটা আবার ফিরে আসবে?
কি পঁচিশ ত্রিশ বছরের ভুলটা কি আপনি এখন সংশোধন করতে পারবেন? আপনি চেষ্টা করলেও কি আপনার বয়স পেরিয়ে গেলে একটা সরকারি চাকরি জোগাড় করতে পারবেন? না, পারবেন না। এই আপনার বা আমার ভুলের জন্যেই, আবেগের জন্যই, স্নেহের জন্য, ভালোবাসার জন্য, দায়িত্বের জন্য কত ভুল আমরা করে গেছি, সে ভুল আর সংশোধন হবে না। তাই ভালো মানুষ কাকে বলে আর ভুল কাকে বলে সেটা বলা যাবে না। পিছন ফিরে তাকালেই শুধু ভুল আর ভুল। ভুলের মাসুল আমরা প্রত্যেকেই গুনছি দিনের পর দিন। এটাই বাস্তব, এটাই চিরসত্য।